নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এখানে একটা প্রভু বসে আছে খুব অসহায়ভাবে, এখন তার থেকে আমরা জানবো সে কেন এখানে বসে রয়েছে, তার অবস্থা কতটা খারাপ, কি বৃত্তান্ত। নমস্কার প্রভু। নমস্কার, কি নাম তোমার?
राजू।
রাজু। বাড়ি কোথায়?
खगड़िया।
हरियाणा।
खगड़िया खगड़िया।
क्या बोला?
खगड़िया।
कागारिया। तो कितना दिन से तुम घर से बाहर है?
1.5 महीना।
1.5 महीने से। तुम्हारा घर पे कौन कौन है प्रभु जी?
दुकान करते हैं, दुकान।
दुकान में काम करते हैं?
होटल।
होटल पे।
हाँ।
तो इधर क्या कर रहे हैं 1.5 महीने से?
छुट्टी है ना अभी।
छुट्टी है।
हाँ।
तुम्हारा हालत तो बहुत खराब है, तुम्हारा शर्ट पैंट का हालत देखो, तुम्हारा बाल का हालत देखो। एक काम करो प्रभु जी, तुम मेरे साथ चलो। हैं, तुम्हारा जो हालत है ना, तुम्हारा बाल का हालत, शरीर का हालत सब साफ करके नया देंगे सब, ठीक है प्रभु जी? चलो मेरे साथ चलो। এর যা শরীরের অবস্থা, এনাকে আমরা এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে सामाल छोड़ के चलो, काम होने के बाद तुम्हारा सामाल के सामने चला आया, ठीक है प्रभु जी? এনাকে আমরা নিয়ে যাচ্ছি নিচে, স্টেশনের নিচে। কেন স্টেশনের না নিচে নিয়ে গেলে আমরা কাজ করতে পারবো না, এর অবস্থা খুবই খারাপ। পুরো ভিডিও দেখতে হবে, আমাদের সাথে থাকো। তো এনাকে আমরা ওভারব্রিজ দিকে নামিয়ে নিয়ে এসেছি স্টেশনে এখন, কেন ওভারব্রিজে কোনো জলের ব্যবস্থা নেই আর ওখানে আমরা স্নানও করাতে পারবো না, সেই কারণে তাকে আমরা নামিয়ে নিয়ে এসেছি। এখন যে জায়গাটায় জলের ব্যবস্থা আছে তাকে আমরা ওই জায়গায় নিয়ে যাব। এ 1.5 মাস ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো, পুরো ভিডিওতে জানতে পারবে এনার এই অবস্থা কেন। আর স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। হয়তো ট্রেনেরও সময় হয়ে গেছে, ট্রেন আসবে, এই কারণে স্টেশনে প্রচুর ভিড়। তো একটা ফাঁকা জায়গায় নিতে হবে, কেন এই জায়গায় কাজ করতে গেলে অনেক গ্যাঞ্জাম হয়ে যাবে, অনেক লোক জমা হয়ে যাবে, এই জন্য একটা ফাঁকা জায়গায় নিয়ে যাবো তাকে। তো এনাকে আমরা অনেক দূর থেকে হাঁটিয়ে নিয়ে এসেছি পুরো রেল ওভার ব্রিজের উপর দিয়ে। আর স্টেশনে অনেকটাই ভিড়, প্রচুর স্টেশনে গ্যাঞ্জাম। এনাকে আমরা একটা ফাঁকা জায়গায় নিয়ে যাবো। ফাঁকা জায়গায় নিয়ে গেলে পুরো ভালো করে স্নান, খাওয়া দাওয়া, চুলদাড়ি সবটাই আমরা কাটাতে পারবো। তো অনেকটা দূর দিয়ে হাঁটিয়ে নিয়েই আসছি, কেন যেহেতু আমরা স্টেশনে কাজটা করবো, স্টেশনে কাজ করতে গেলে যেখানে সেখানে দাঁড় করালে হবে না, কেন জলেরও একটা ব্যবস্থা আছে, আর যেখানে জলের ব্যবস্থা আছে আমরা তাকে সেই জায়গায় নিয়ে যাব। কেন জল না থাকলে স্নান করানোর পর ড্রেসটা দিতেও অসুবিধা হবে, এই কারণে তাকে আমরা পুরো সামনের দিকে নিয়ে যাব। তো আপাতত আমরা এই জায়গাটা বসাবো, এখানে এই পাশে জলের ব্যবস্থা আছে, এখানে বসা। এখানটায় নেই, ওখানে দাদা পোস্টার করে নিলে নে, আমার লোক বসে আছে তো। পোস্টার বানায়, পোস্টার বানায়। এখানে বসা, নাহলে ও কত দূর নিয়ে জল টানতে অসুবিধা হবে। এখানে বসা, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় নয়, যে জায়গায় আমরা প্রথম করালাম ওই জায়গায় নেই। যেটু একটু সরাও না ব্যাগটা, একটু সাইড করো না। এদিকে বসা, এদিকে বসা, এদিকে নিয়ে।
আগে চুল, আগে গেঞ্জি খুলিস না, আগে চুল কাটা, চুল কাটা, চুল কাটা। দাঁড়াও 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 দাঁড়াও, আগে চুল দাড়ি কাটিয়ে নি, আগে পরে খুলবা, পরে খুলবা, দাঁড়াও দাঁড়াও। তো এনাকে অনেকটা দূর থেকে নিয়ে এসেছি, প্রথমে তো দেখলে পুরো একদম স্টেশন দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি, পুরো রানাঘাট ওভারব্রিজের উপর দিয়ে প্রায় 1.5-2 কিলোমিটার ওখান দিয়ে আমরা তাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি। আর এখানে অনেকটা লোক, প্রচুর লোক স্টেশনে। আর এই কাজ করতে গেলে সবার মাঝখানে হয় না গ্যাঞ্জামের মধ্যে, এই জন্য তাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে এসেছি আমরা। তো পুরো ভিডিও দেখতে থাকো, এইদিকেও লোক, এইদিকেও লোক জমা হয়ে গেছে, আর ওই পাশেও কিছু লোক আছে। আর পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। যারা এরকম মানসিক ভারসাম্যহীন আছে এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। এর বাড়িটা জানি কোথায় বললে তোমার ঘর কাছে বলা ঘর ছাকারিয়া।
खगड़िया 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 खगड़िया।
তো ছাকারিয়া যদি কোন ভিডিও দেখে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এই দিন কাটাচ্ছে 1.5 মাস ধরে বাড়ির বাইরে, এনাকে আমরা পেয়েছি রানাঘাট স্টেশনে, রানাঘাট ওভারব্রিজের উপরে। পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। আর এখানে অনেক লোক দাঁড়িয়ে কাজ দেখছে, যেহেতু এটা স্টেশন চত্বর। আর আমরা যদি সামনে কাজ করতাম, এনাকে বসাতাম, ওখানে আরও প্রচুর ভিড়, ওখানে আমরা কাজ করতে পারতাম না। এই জন্য আমরা ভেবেছি যে লাস্টের দিকে নিয়ে আসলে একটু ফাঁকা পাবো, কিন্তু লাস্টের দিকে অনেকটাই ভিড়, যেহেতু ট্রেন ঢুকবে, ট্রেনের টাইম হয়ে গেছে। এদিকে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে ওরা আমাদের সাথে থাকো। তো তোমাদের প্রথমেই বলি, একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে। এনাকে আমরা পেয়েছি অনেকটা সময় হয়ে গেছে, এনাকে আমরা পেয়েছি অনেকটা রাত করে, তো পেয়েছি, তাই কোনো এনাকে আমরা ছাড়িনি। যেহেতু রাত করে পেয়েছি, কী হয়েছে, কাজটা আমাদের করতে হবে। আর যদি ছেড়ে দিয়ে যেত, আমি হয়তো কোনো না কোনো জায়গায় চলে যেত, কেন এদের কোনো ঠিক নেই, আজকে এখানে কালকে ওখানে, বিভিন্ন রকম স্টেশনে ঘুরে ঘুরে দিন কাটায়, নির্দিষ্ট কোনো জায়গা নেই এদেরকে, তার জন্য তাদেরকে আর ছাড়িনি। যদি ছাড়তাম তাহলে হয়তো পেতাম না। আর এই কারণে আমরা একটু রাত হয়ে গেছে কাজ করতে করতে, তার জন্য এনার কাজটা আমরা করে দিলাম। কেন যদি রাত না হতো তাহলে ভালো হতো। তো কাজ করতে কাজ করতে পাশে একটা ট্রেন ঢুকে গেছে, কাজ করতে কাজ করতে পাশে একটা ট্রেন ঢুকে গেছে, আর ট্রেনে সব লোক উঠে গেছে। আর যারা যে মানুষগুলো এখানে দাঁড়ানো ছিল ট্রেন ধরার জন্য। ফার্স্ট করবি? হ্যাঁ প্রভু, তুম কিতনা দিন সে প্রভু নায় নেই? প্রভু
4-5 दिन से।
5 দিন সে, ঠিক আছে। এই 5 দিন থেকে স্নান করেনি, কিন্তু আরো বেশি দিন ধরে স্নান করে না। স্নান না করলে অমনি অবস্থা খারাপ হয়ে যাবে, স্নান না করলে আরো শরীরের অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। আর এই প্রভুকে আমরা পেয়েছি, দেখলে তো ওই ওভারব্রিজের উপর বসেছিল। তো অনেকটা রাত হয়ে গেছে, আর যদি তাকে আমরা না ধরতাম হয়তো কোনো জায়গায় চলে যেত, আমরা পেতাম না। আর তার জন্য তাকে আমরা কাজটা করে দিলাম, কেন এরা কোনো ঠিক নেই, আজকে ওখানে কালকে এখানে। আর এ 5 দিন ধরে বলছে স্নান করেনি, তো সঠিক জানি না, কিন্তু আরও বেশি দিন ধরে স্নান করে না এ।
তো এনাকে যখন আমরা প্রথমে পেয়েছি, এনি কোনো ডিস্টার্ব করেনি, এনি আমাদের কথা এক কথাতেই চলে এসছে। অনেক মানুষ অনেক ডিস্টার্ব করে, তো ডিস্টার্ব করে আমাদের বুঝাতে হয়, বুঝানোর পর তাকে আমরা ঠান্ডা করি, তারপর আমরা কাজ করি। আবার স্টেশনে কিছু কিছু মানুষ ভাবে যে এনাকে আমরা মারছি বা অন্য কিছু করছি, কেন সবাই বুঝে উঠতে পারে না যে এনারা আমরা ভালো করছি, কেন আমাদের হাতের পাঁচটা আঙুল সবাই সমান না। স্টেশনে অনেক রকম মানুষ থাকে। এর আগে একটা হালিশহরের ভিডিও তোমরা হয়তো দেখেছো, ওই ভিডিওটার মধ্যে একটা লোক এসে এত ডিস্টার্ব করেছে, এই লোকটা এসে বলছে আমরা এনাকে মারছি, এনার উপর টর্চার করছি। তো কিছুতেই বুঝতে পারছি না ওনার যে আমরা ভালো করছি, ওনাকে বুঝিয়ে উঠতে পারছি না। তারপর কিছু কিছু মানুষ পাশে ছিল, পাশ দিয়ে কিছু মানুষ বলছে যে এ না, এরা এসছে, এরা এনজিও থেকে, এরা খুব ভালো কাজ করছে, তোমার প্রবলেম কিসের? উনি তাও করতে দেবে না, ডিস্টার্ব করছে, বলছে আমরা মারছি। তারপর অনেকক্ষণ পর সে বুঝতে পেরেছে তার আমরা ভালো করতে এসেছি। এরকমই মানুষ, কিছু মানুষ থাকে স্টেশনে, কেন আমাদের হাতের পাঁচটা আঙুল সমান না, পাঁচটা আঙুল পাঁচ রকম। তো ঠিক আছে, সবটা মানিয়ে আমাদের কাজ করতে হয়, যেহেতু আমরা স্টেশনে কাজ করি, বিভিন্ন রকম মানুষ থাকে। আর পিছনে একবার দেখো কত মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, দেখো একবার এই যে ট্রেনের মধ্যে, এরা ট্রেন হয়তো ছাড়বে, কিন্তু ট্রেনের ওখান দিয়ে দেখে দাঁড়িয়ে কাজ দেখছে। তো ভালো লাগছে, কাজ দেখেও তো কাজ শেখা যায়। তোমাদের এরিয়াও যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, সহযোগিতা করো, এগিয়ে আসো। একটা মানুষ একটা মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে। প্রথমে আমি বলি, অনেক মানুষ ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে, সহযোগিতা করো, সহযোগিতা একের অপরের সহযোগিতা করা দরকার। একটা মানুষ একটা মানুষেরই জন্য, এটা আমাদের ভাবতে হবে, এটা মাথায় রাখতে হবে। ববলু খাবারটা রেডি কর, কোথায় গেল? আরে এইখানটা নিয়ে আয়, এই আলোতে নিয়ে, আলোতে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে আলো আছে। অন্ধকারে নিয়েছিস কেন? এখানে নিয়ে আয় খাবার, এখানে নিয়ে আয়। বাবু ভালো লাগছে? कैसा लगा बाबू? अच्छा लगा? खाना तो खाएगा बाबू? सुबह से कुछ खाना खाया? इधर आओ, इधर आओ, इधर आओ, मेरे साथ आओ, खाना देंगे। তো ওইখানটা দিয়ে আমরা সাইডে নিয়ে এসেছি, এখানটা অনেক আলো আছে, আলোর মধ্যে তাকে আমরা হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও, সাইডে হাতটা ধুয়ে নাও।
हाँ
তো ওখান দিয়ে সেটা নিয়ে আয়, মিষ্টিটা চিপসটা নিয়ে আয়, ওকে ডালটা দিয়ে যা। बाबू तुम्हारा नाम क्या बोला फिर एक बार बोलो?
राजू।
राजू।
हाँ।
और तुम्हारा घर कहाँ है?
खगड़िया।
खारिया। खारिया है कौन सा जगह है खारिया?
खगड़िया, खगड़िया जिला।
है खगड़िया जिला, वो कौन सा जगह है?
खगड़िया समस्तीपुर। हाँ बार बार समस्तीपुर।
और लाइन कौन सा लाइन है तुम्हारा? स्टेशन का नाम क्या है?
देवघर।
इधर है দেওঘর।
देवघर।
দেওঘর থেকে ইনি চলে এসছে, এনাকে আমরা পেয়েছি রানাঘাট স্টেশনে। তাহলে মানুষ কোথার থেকে কোথায় এসে ঘুরে বেড়াচ্ছে। মিষ্টি দিয়েছিস? খাও খাও বাবু, খাবার খাও। ठीक है बाबू, इधर देखो, चलता है, खुद का ध्यान रखना, तुम्हारा सामान वहाँ पर है, खाने के बाद चला जाओ, ठीक है? चलता है।